মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায় এই কথাগুলো কতটুকু শুধু জানতে চাই এই প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রসাব বের হয়ে যায় এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে দীর্ঘদিন চেষ্টা করার পরও বাচ্চা হচ্ছে না নিঃসন্তান লাভের জন্য কোন আমল করবো ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালা হবে আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা প্রতিদিন নামাজ পড়ি না শুক্রবার জমার নামাজ পড়লে নামাজ হবে কি না আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে উঠে কিছুতেই থামাতে পারি না কি করতে পারি গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুণা হবে কিনা যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয় পায়ন উপর পরা যায় যাচ্ছে কিনা নামাজ চলাকালের সময় যদি অজু ভেঙে যায় এবং সামনের কাঁথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব। প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্নোত্তরের আলোকিত ভ্রমণে

উচিত এবং কর্তব্য আপনি বিভিন্ন ঝাড়ফুকের আশ্রয় নিতে পারেন কোন আলোকে মুজাফর হোসেন আপনি লিখেছেন নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা আপনি মনোযোগ নিবদ্ধ করবার জন্য মনোযোগ ধরে রাখার জন্য মাঝে মধ্যে এটি করতে পারেন তবে নিয়ম করে নিয়ে আপনি এমনটি করবেন সবসময় কখনো চোখ খুলবেন না এমনটি অবশ্যই অনুত্তম নবী করিম সাল্লাহ সাল্লাম তার চোখকে স্বাভাবিক রাখতেন সালাফেদ সালাতের মধ্যে এই স্বাভাবিক অবস্থা স্বাভাবিকভাবেই চোখ খোলা রেখে সালাতে করাটাই হলো উত্তম বাট মনোযোগ আপনার কোনো ভাবে আসে না এছাড়া তারা তাহলে সেক্ষেত্রে আপনি মনোযোগ সৃষ্টি করার জন্য এটি করছেন এবং প্রায়শই এটি করছেন বা মাঝে মধ্যে এটি করছেন সেটি যায় হতে পারে শাহনাজ পারবিন আপনি লিখেছেন আমি একজন প্রাইমারি শিক্ষক আমার কি বাচ্চাদের সামনে পূর্ণ পর্দা করতে হবে বাচ্চারা যদি খুব ছোট হয় ক্লাস ওয়ান টুর বাচ্চা তাহলে সেক্ষেত্রে সামনে পূর্ণ পর্দা না করলেন কিন্তু যারা বালে হওয়ার কাছাকাছি যারা ভালো মন্দ নারী পুরুষের মধ্যকার সম্পর্ক ইত্যাদি বুঝতে পারে পরিবার বা মোরা হাক যাদেরকে বলা হয় এই টাইপের বাচ্চা হয়ে গেলে তাদের সামনে তার পর্দা করার চেষ্টা করতে হবে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়া

ফেতা স্মৃতিতে আপনি শরণ করলেন শরণ হলো তো করতে বলা হয় বলা হয় যে করতে হতে আপনি শরণ নামাজ হবে না আব্দুর রহিম আপি লিখেছেন নাপাক কাপড় পরে তিন ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুই আগে আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল এখন করণীয় কি আল্লাহ মাফ করুন আপনি এই নাপাক পরে সালা আদায় করে ফেলেছেন তখন টের পাননি কিন্তু পরখনি আপনার মনে পড়েছে যে আপনি যে কাপড়ে সালা আদায় করেছেন সেটি پاک ছিল না পবিত্র ছিল না তো আপনি এই সালা পুনরায় আবার পড়ার চেষ্টা করবেন আব্দুল সামাদ আপনি লিখেছেন প্রতিদিন নামাজ পড়ি না শুক্রবার জমার নামাজ পড়লে নামাজ হবে কিনা শুক্রবার জমা নামাজ পড়লে জুমার নামাজটা তো হয়ে যাবে কিন্তু আপনি প্রতিদিন যে নামাজ পড়ছেন না এর জন্য আপনি বড় ধরনের অপরাধ করছেন কাবিলগুনে লিপ্ত হচ্ছেন এর ফলে ইমান থেকে খারিজ হওয়ার মুসলমানের খাদা থেকে নাম কেটে যাওয়ার আশঙ্কা আছে আর যা হোক না হোক আপনি পাঁচ তো নামাজ অবশ্যই পড়তে হবে সেটি আপনার চেষ্টা করা উচিত অচস্থ পড়তে পারেন না সেজন্য আপনি জুমা ছেড়ে দেন সেটা আমি বলছি না জমা পড়ছেন পাচক আপনাকে পড়তে হবে জমা পড়লেই পাচক না পড়ার কাজ হবে না অর্থাৎ ওটি আহ ভিন্ন গুরুত্ব আছে আদিবা আমিন দিবা আপনি লিখেছেন বলেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিক ভাবে যদি সেফটি নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টি যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়জ নয় কারণ সত ঢাকা এবং নিজের প্রাইভেসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্য দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরো বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামীরা স্ত্রী বসবাস করা জায়েজ নয় এই জন্যই তো প্রবাসে যেটা সম্ভব এই ভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা ট্রেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদেরকে এর আশা উচিত নাজিমুদ্দিন নান লিখেছেন নামাজ চলাকারে সময় যদি অজু ভেঙে যায় এবং সামনের কাথার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব কোন ভাবে বের হওয়ার সুযোগ না থাকলে ব্যবস্থা আপনি দান বা বসা অবস্থায় অপেক্ষা করবেন এবং এরপর সবাই সালাম শেষলে আপনি চলে যাবেন এটি কিছুটা বিবৃত করার মধ্যে পড়বেন তারপর বিনা ওজুতে

ও انت خير الوارثين আল্লাহ আপনি আমাকে একা ছাড়বেন না আমি আপনি সর্বোত্তম ওয়ாரிস দাতা ঠিক একইভাবে আপনি রব্বি হাবলি মিল্লাদুম কদরিয়াতান তাইবা انك السميع الدعاء হে আপনি আমাকে পবিত্র সন্তান দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী এই দোয়াগুলো একযোগে আপনি পাঠ করতে পারেন নেক সন্তান কামনা করি আর সে সাথে মনে রাখবেন আল্লাহ দুনিয়াতে কাউকে কোন অponন্যতা দেন কোন পরীক্ষা দেন কোন দিক থেকে তার কোনো ত্রুটি বা খুঁত রাখেন সেটি আল্লাহ তাআলা পক্ষ থেকে ফয়সালা আমাদের কল্যাণার্থে বিধায় আপনাকেternal সন্তান নাও দেন তো আপনি এর জন্য কষ্ট হবে হয়তো হয়তো এক ধরনের অপূর্ণতা থাকবে যে আল্লাহ অনেককে দিয়েছেন কিন্তু আপনি সেটা কাটাবার জন্য আপনি কোনোকে লালন পালন করেন শুধু আল্লাহকে খুশি করবার জন্য বাপ ডাক জন্য নয় সেই সাথে আপনি আল্লাহর প্রতি নিজেকে পরিপূর্ণভাবে করে ফেলেন আশা করা যায় এই আপনার সন্তানহীনতার বা সন্তান না থাকার যে কষ্টটা সেটা কিন্তু লাঘব হবে আমরা অনেকেই এই হতাশ হয়ে যায় হতাশ না হয় আল্লাহ তালা ফায়সালাকে মেনে হয় এটা পরীক্ষা আল্লাহ আমাকে অনেক দিক থেকে ভালো রেখেছেন যা অনেককে সন্তান দিয়েও আল্লাহ তালে সেদিক থেকে ভালো রাখেন না বিদায় সেই দিকটা চিন্তা করে বিবেচনা করে আমাদের ভালো থাকার চেষ্টা করা উচিত মোহাম্মদ হোসেন লিখেছেন পায়ে উপর পড়া জায়জ আছে কিনা মেয়েরা পায়ে উপর পড়তে পারেন তবে নুপুর পরে বাইরে গিয়ে অন্য পুরুষের সামনে প্রদর্শন হয় বা তাদের আকৃষ্ট করা হয় এরকমটি করা তাদের জন্য জায়জ নয় সাদিয়া জামান আব্বি লিখেছেন আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে ওঠে কিছুতেই থামাতে পারি না কি করতে পারি আপনার বাচ্চা অতিরিক্ত চিৎকার করে অস্বাভাবিক চিৎকার করে কেঁদে ওঠে এটি দুষ্ট শয়তানের খোঁচাখুচি বা দুষ্ট জিনের উপদ্রবের কারণ হওয়ার আশঙ্কা অনেক বেশি এক্ষেত্রে সবসময় তিন কুল সুরায় খালাস সুরা ফালাক সুরায় রাস তিন তিনবার পড়ে ফুঁ দিয়ে তারপরে শরীর পৌঁছে দিবেন এবং যথাসম্ভব তাকে রুকিয়ার যে অ্যাপস গুলো আছে সেগুলো থেকে তেলাওয়াত আপনি চালু করে রাখবেন আশা করা যায় ইনশাল্লাহ বাচ্চা কিছুটা হলে ভালো ফিল করবে আবু তোহা মোহাম্মদ আদনা আনি আইডি থেকে আপনি লিখেছেন আমরা জানি তরল পানীয় তিন নিঃশ্বাসে পান করতে হয় তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি এটা কি সূন্য বিরোধী নয় সূন্য কি তিন নিঃশ্বাসে সীমিত দেখুন সাধারণত পানি যখন আমরা পান করব এই পানি পান করার সময় তিন নিঃশ্বাসে পান করা হলো সূন্য এখন চা বা অন্য কোনো যে যেটা অনেক বেশি গরম দড়ুন আপনি গরম পানি পান করবেন তো সেক্ষেত্রে ক্ষেত্রে তিন নিঃশ্বাসে পানি পান করা বা তিন নিঃশ্বাসে গরম পানি পান করে শেষ করা সম্ভব নয় কারণ আমার অনেক বেশি পানি গলার জন্য প্রয়োজন অবশ্য সেগুলোতে তিন নিঃশ্বাসে কোনো অসুবিধা নেই সাধারণ অবস্থাতে পানি যখন পান করব আমরা সাধারণ পানির কথা এটা যে সেটা তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা সুন্নাহ এখন পানির সাথে আপনি জুস পান করলেন পানীয় সেটাও যদি তিন নিঃশ্বাস পান করতে পান ভালো কিন্তু কোনটা যদি বেশি করতে হয় যেমন চা বারবারই খেতে হয় কোন অসুবিধা নেই কারণ এটা তিন নিঃশ্বাসে পান করার জিনিসই না দ্বিতীয়

বাইর হয়ে না থাকে অর্থাৎ বড় ওনার দিয়ে ঢাকা আছে ওনার ভেতরে ছাড়া আছে তাতে কোনো অসুবিধা নেই এবং আপনার যাতে ডিস্টার্ব না হয় সালাতের মধ্যে সিজদা উঠা বসাতে যেন অসুবিধা না হয় তাতে মনোযোগ নষ্ট না হয় সেদিকটা আপনি খেয়াল করবেন সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে বড় ওনার ভেতরে চলতে কোনো সমস্যা নেই নাজমা আপনি লিখেছেন প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রসাব বের হয়ে যায় এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে না কিছুই করতে হবে না পেশাব বের হয়ে গেলে পেশাব পবিত্র করবেন যাতে কাপড় বা শরীরে না লাগে লাগলে ওই জায়গাটুকু শুদ্ধ হয়ে ফেলবেন কমর বন্ধ পুরোটা ধোয়া জরুরি নয় এবং ওজন করবেন যেতে ও চলে গেছে নীলিমার নীল আর এদিকে আপনি লিখেছেন মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায় এই কথাগুলো বা বিবরণ নয় যে করোনা হাদিসের আলোকে আমরা বলতে পারি যেটা করা যাবে অভিজ্ঞতা দ্বারা যদি কারো এরকম প্রমাণিত হয় এবং এটার যদি কোনো এরকম উপকারিতা গর্ভবতী নারীর জন্য প্রসবেদনা লাঘবের জন্য আপনার অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয় তো সেই অভিজ্ঞতার উপর আপনি